হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে শেষমেশ নিজেদের দাবি অনুযায়ী সে দুজন ছেলেকে অ্যারেস্ট করতে বাধ্য হয় থানার বড়বাবু। কারণ নিউজ চ্যানেলে চারিদিকে এই খবর ছড়িয়ে পড়ায় উপর মহল থেকে ফোন আসলে নিজের চাকরি বাঁচাতে ব্রাইট মাইন্ডস কলেজের স্টুডেন্টদের দাবি পালন করলো পুলিশ। এদিকে অনেক রাত করে পারুলকে নিয়ে বাড়িতে ফেরায় রায়ান ও পারুলের উপর অনেক রেগে যায় দাদু, আর রায়ানকে জানিয়ে দেয় আমি কিছুতেই তোমাদেরকে ক্ষমা করব না। আর দাদু পারুলকে এটাও জানিয়ে দেয় তার নাতি তার জন্যই আস্তে আস্তে বিগড়ে যাচ্ছে, আর তাই পারুলকে আর বসু বাড়িতে রাখতে চাইছে না দাদু। এই বলে পারুলকে জানিয়ে দেয় আজ থেকে তার আর বসু বাড়িতে থাকা চলবে না। দাদুর মুখে এমন কথা শুনে রেগে যায় রায়ান। আর এই ঝামেলা শুরু হলে বাড়ির সবাই সেখানে চলে আসে। আর রায়ানের বাবা রায়ানের দাদুকে বলে পারুলকে এত রাতে বের করে দিলে ও কোথায় যাবে? এই কথা শুনে দাদু বলে সে ও নিজে ঠিক করবে যে ও কোথায় যাবে। এই বলে যেই না পারুলকে বাড়ি থেকে বের করে দিতে যাবে তখন এই প্রথম দাদুর উপর খেপে যায় রায়ান। আর রায়ান দাদুকে জানিয়ে দেয় পারুলকে যদি এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয় তাহলে সেও এই বাড়িতে আর থাকবে না। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।